আসসালামু আলাইকুম। সাধারণত সবসময় আমরা hijab pin যতই কিনি না কেন কখন যে হারিয়ে যায়, আর হারিয়ে গেলে সেটা খুঁজেও পাওয়া যায় না। আর যেন পালাতে না পারে হিজাব পিনগুলো, সে চিন্তাই মাথায় আসলো। তাই আমি ক্যাপশনে লিখে দিয়েছি, পালাবি কোথায় আর। আমার ওয়াশরুমে একটা লুফা ছিল, তো লুফাটার নিচে যে পাশটা দেখতে পাচ্ছেন কোন আইসক্রিমের মতো, উপরের পাশটা ইউজ করা হয় কিন্তু নিচের পাশটা তো আর কোনো কাজে লাগে না। তাই আমি এটার ভিতরেই যেগুলো সুই টাইপের hijab pin সেগুলোকে আটকে রাখলাম। আর সবচেয়ে বেশি হারায় এই সুই টাইপের হিজাব পিনগুলো, যেটা আমরা হিজাবি আপুরা সবাই ফেস করে থাকি। আপনাদের এই হিজাব পিনগুলো আটকানোর জন্য যে লুফা এই টাইপের কিনতে হবে তা না, আপনার বাসায় যদি কোনো ফোম টাইপের কিছু থাকে ওই ফোমের মধ্যেও আপনারা এভাবে রাখতে পারেন। আর কিছু হিজাব ব্রুজ আছে যেগুলো আমাদের কোথাও বেড়াতে গেলে দরকার হয়, সেগুলোকে আমি একটা box এ রাখলাম। এই box টা যদিও এখানে নেকলেস ছিল, তো এখন আমি নেকলেসটা রাখা হয় না, তাই আমি box এ এগুলো সাজিয়ে রাখলাম। এতে আমার সহজ হলো যে আমি কোনটা কোথাও ঘুরতে গেলে পরবো আর কোনটা সবসময় রেগুলার ইউজ করার জন্য পরবো। তারপর আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা ব্রেসলেটের box কে আমি hijab pin box বানিয়েছি আর সেটাকে আমি ডেকোরেটও করেছি। আমি এই box টাতে রেগুলার হিজাব পিনগুলো রাখি। মোট কথা আমি তিনটা ভাগ করে নিয়েছি, একটাতে সুই টাইপের hijab pin, আরটাতে নতুন ব্রুচগুলো, আরেকটাতে রেগুলার ইউজ করার জন্য hijab pin. আপনারা চাইলেও আমার মতো ভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা আপনাদের জন্য ইজি হবে। তো আজ এই পর্যন্ত, অবশ্যই জানাবেন কেমন হলো আমার ভিডিওটা। ধন্যবাদ।